খুব অল্প সময়ের ব্যবধানে দুটো হার্ট অ্যাটাক হয়েছে তামিমের, একটা ম্যাসিভ। আপাতত তিনি লাইফ সাপোর্টে আছেন। চেষ্টা করা হচ্ছে এনজিওগ্রাম করে দ্রুত ব্লক কোট অপারেশন করার। ওদিকে হেলিকপ্টার প্রায় শুরু থেকে রেডি রাখা হয়েছিল, কিন্তু তামিমের শরীর ফ্লাই করার মতো অবস্থায় ছিল না। সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশের অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল খান। খেলার মাঝেই তিনি বুকে তীব্র ব্যথা অনুভব করেন। এরপর দ্রুত তাকে মাঠ থেকে বের করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু অবস্থা উন্নতি না হওয়ায় তাকে দ্রুত বিকেএসপির নিকটস্থ ফজিলাতুন্নেছা মুজিব হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নেওয়ার পরপরই বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরীর নেতৃত্বে একদল বিশেষজ্ঞ চিকিৎসক তামিমের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন। এনজিওগ্রামের মাধ্যমে তার হার্টের ব্লক শনাক্ত করা হয়, যা প্রাথমিকভাবে হার্ট অ্যাটাকের লক্ষণ বলে নিশ্চিত করেছেন চিকিৎসকেরা। বর্তমানে তাকে কার্ডিয়াক বিভাগের পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছেন যে তার অবস্থা কিছুটা উন্নতির দিকে, তবে পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল না হওয়া পর্যন্ত তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। তামিমের অসুস্থতার খবর পেয়ে মোহামেডানের ক্লাব কর্মকর্তা ও সতীর্থরা দ্রুত হাসপাতালে ছুটে যান। ক্লাব ম্যানেজার তরিকুল ইসলাম জানান, প্রথমে তাকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে স্থানান্তর করা হয়নি এবং সাভারেই চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। শাইনপুকুরের বিপক্ষে মোহামেডানের হয়ে আজকের ম্যাচে অধিনায়ক হিসেবে টস করতে নেমেছিলেন তামিম। ম্যাচের শুরুর দিকেই তিনি কিছুটা অস্বস্তি বোধ করেছিলেন, তবে খেলাটা চালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পরে বুকে প্রচন্ড ব্যথা অনুভব করলে মাঠ ছাড়তে বাধ্য হন। প্রথমে বিকেএসপিতে তার প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু কোনো উন্নতি না হওয়ায় চিকিৎসকদের পরামর্শে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। তামিমের অসুস্থতার খবর পাওয়ার পরপরই তার স্ত্রী আয়েশা সিদ্দিকী, বড় ভাই ও সাবেক ক্রিকেটার নাফিস ইকবাল সহ পরিবারের অন্যান্য সদস্যরা হাসপাতালে ছুটে যান। বিসিবির পরিচালক ও কর্মকর্তারাও তাকে দেখতে হাসপাতালে গিয়েছেন এবং সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। এদিকে তামিমের হঠাৎ অসুস্থতার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে নির্ধারিত বোর্ড সভা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। দুপুর 12টায় বিসিবি 19তম বোর্ড সভা শুরু হওয়ার কথা ছিল, তবে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে তা আপাতত পিছিয়ে দেওয়া হয়েছে। বিসিবির এক কর্মকর্তা জানান, ক্রিকেটারদের স্বাস্থ্য ও নিরাপত্তা তাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পায়, তাই তামিমের সুস্থতা নিশ্চিত না হওয়া পর্যন্ত বোর্ডের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর অপেক্ষায় থাকবে। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা ওপেনারের এই আকস্মিক অসুস্থতা পুরো দেশের ক্রিকেট মহলকে নাড়া দিয়েছে। তার দ্রুত আরোগ্য কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনা জানাচ্ছে ভক্তরা। ক্রিকেট প্রেমীরা সবাই এখন তামিমের সুস্থতার অপেক্ষায় আছেন।